আপনারা যদি বড় টিভি খুঁজে থাকেন, বড় একদমই প্রিমিয়াম OLED TV, আপনারা কোথায় আসবেন এই টিভি কিনতে? একদমই বিশ্বস্ত ডিলার আমরা SAMSUNG, হায়ার এবং অন্যান্য বড় সব ব্র্যান্ডের। তো আপনারা চাইলে Dream Electronics BD থেকে কিন্তু একদমই বেস্ট প্রাইসে ভ্যালু ফর মানি প্রিমিয়াম টিভিগুলো দেখতে পারেন। আমাদের কাছে রয়েছে SAMSUNG top of the লাইনের নাইনটি এইট ইঞ্চির টিভি। বাংলাদেশে আপনারা কয়টা শোরুমে নাইনটি এইট ইঞ্চি টিভি পাবেন আমরা জানি না, আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন নাইনটি এইট ইঞ্চি টিভি। আমাদের কাছে কিন্তু আরও বড় টিভি রয়েছে, একশো সাত ইঞ্চি টিভি পর্যন্ত আমরা বিক্রি করে থাকি। আপনারা চাইলে কিন্তু এই টিভিটা দেখতে পারেন। সম্পূর্ণ ট্রাস্টেড এবং সম্পূর্ণ অথেন্টিক সার্ভিস আমাদের থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা একদমই বেস্ট প্রাইসে, বাংলাদেশের সব থেকে কম প্রাইসে আমরা টিভিগুলো দিতে পারবো। এছাড়াও আমাদের কাছে রয়েছে সিক্সটি ফাইভ ইঞ্চের টিভি। আপনারা সিক্সটি ফাইভ ইঞ্চের টিভি খুঁজে থাকেন অনেকে, তো সিক্সটি ফাইভ ইঞ্চের টিভি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল SONY ব্র্যান্ডের। আপনারা SONY-র কোয়ালিটি সম্বন্ধে অবশ্যই জানেন, SONY-র পিকচার কোয়ালিটি কতটা ভালো। সিক্সটি ফাইভ ইঞ্চি রয়েছে। এছাড়াও আমাদের কাছে রয়েছে SAMSUNG সিক্সটি ফাইভ ইঞ্চি। আপনারা যদি SAMSUNG সিক্সটি ফাইভ ইঞ্চি খুঁজে থাকেন, SAMSUNG সিক্সটি ফাইভ ইঞ্চি আমাদের কাছে অ্যাভেলেবেল। এবং আমাদের কাছে রয়েছে LG ব্র্যান্ডের, যারা LG ব্র্যান্ডের টিভি খুঁজে থাকেন, LG ব্র্যান্ডের টিভি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। টিভি খুঁজতেছেন বত্রিশ ইঞ্চি থেকে আমাদের কাছে একশো ইঞ্চি পর্যন্ত সব ধরনের ব্র্যান্ডের কালেকশন রয়েছে। হায়ার, জেভিকো, ওসাকা, SONY, LG, Xiaomi রয়েছে আমাদের কাছে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Dream Electronics বিডিতে। আজকে আমরা একটি স্পেশাল ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। আপনারা যারা OLED TV খুঁজতেছেন, আমাদের কাছে কিন্তু একদমই প্রিমিয়াম টপ অফ the লাইনের সব রিনাউন্ড ব্র্যান্ডের OLED TV রয়েছে। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন SONY ব্র্যান্ডের একটি টিভি। এটি হচ্ছে A eighty K sixty five ইঞ্চের একটি OLED TV. এটি হচ্ছে SONY ব্র্যান্ডের একটি টপ অফ the লাইনের একদমই প্রিমিয়াম ডিজাইনের ব্রাভিয়া এক্সআর টেকনোলজি ইউজ করা একটি OLED TV. তো আপনারা যারা SONY ব্র্যান্ডের একদমই প্রিমিয়াম OLED TV চাচ্ছেন, আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল। আর আমরা কিন্তু বাংলাদেশের সবথেকে কম প্রাইসে এবং সবথেকে বেস্ট প্রাইসে উইথ অফিসিয়াল অ্যান্ড আনঅফিসিয়াল যেটাই থাকে ওয়ারেন্টি আমরা প্রোভাইড করে থাকি এবং বেস্ট প্রাইসে টিভি দেওয়ার চেষ্টা করি। আপনারা যদি SONY ব্র্যান্ডের টিভি খুঁজে থাকেন, যারা OLED TV খুঁজতেছেন সিক্সটি ফাইভ ইঞ্চের, তো আমাদের থেকে নিতে পারেন টিভিটা। সবথেকে ভালো picture quality, Dolby Atmos, X D R supported features রয়েছে এটার মধ্যে। আপনারা যদি চান এই টিভিটা আমাদের থেকে অবশ্যই দেখতে পারেন। এরপরে আমাদের কাছে রয়েছে LG OLED TV. যারা LG ব্র্যান্ডের টিভি খুঁজতেছেন ওলেড, তাদের জন্য কিন্তু আমাদের কাছে রয়েছে LG ব্র্যান্ডের ফিফটি ফাইভ ইঞ্চের এই OLED টিভিটি। এটার সাথে কিন্তু আপনারা এলজির ওয়েব ওএস, যেটা আপনাদের সম্পূর্ণ স্মার্ট ফিচার প্যাকড এবং আপ টু ডেট যত স্মার্ট ফিচার রয়েছে সবগুলো এটার মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা আপনারা পাবেন একদমই আলট্রা রেজুলেশন ফোর কে। এই সবগুলো টিভি আমাদের কাছে ইনটেক, তাই আমরা আসলে এগুলো একদমই প্রিমিয়াম টিভিতে আমরা খুলে দেখাতে পারছি না।
আপনারা চাইলে এই টিভিগুলো আমাদের থেকে পারচেস করতে পারেন। আমরা এটা এনশিওর করতে পারবো সবথেকে বেস্ট প্রাইস এবং বেস্ট ভ্যালু ফর মানি। আমাদের কাছে কিন্তু সব ব্র্যান্ডের টিভি রয়েছে। আপনারা চাইলে বত্রিশ ইঞ্চি থেকে একশো ইঞ্চি পর্যন্ত টিভিও আমাদের কাছে রয়েছে। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ড টিভি আমাদের থেকে পারচেস করতে পারেন। আজকের ভিডিওতে স্পেশাল হচ্ছে OLED টিভিগুলো, তাই আমরা OLED TV নিয়ে কথা বলছি আজকে। তো এটাতে কিন্তু এআই প্রসেসর ইউজ করা রয়েছে, যেটা ফোর কে আপস্কেল করে দিবে যে কোনো ভিডিও। আর এরপরে রয়েছে আমাদের কাছে SAMSUNG টিভি, আমরা SAMSUNG একটি টিভি দেখাই। এরপর রয়েছে আমাদের কাছে SAMSUNG OLED TV, এটার মডেল হচ্ছে এস নাইনটি সি, এটা হচ্ছে sixty five inch OLED T V. আপনারা যারা SAMSUNG ব্র্যান্ডের টিভি খুঁজতেছেন ওএলইডি, তারা কিন্তু এই টিভিটি দেখতে পারেন। আমাদের কাছে কিন্তু সব ব্র্যান্ডের OLED TV রয়েছে, আপনারা চাইলে এই টিভিটি নিতে পারেন। এটা SAMSUNG picture quality নিয়ে কথা বলার মতো কিছুই নেই, ওনাদের ব্র্যান্ড ভ্যালু সবাই জানে। তো SAMSUNG একদমই টপ অফ the লাইনের প্রিমিয়াম কোয়ালিটির টিভি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একদমই ডিসকাউন্ট প্রাইসে। টিভির প্রাইস জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, বা অথবা আমাদের মেসেজ দিতে পারেন আমাদের ফেসবুক পেজে, অথবা আমাদের হোয়াটসঅ্যাপেও আপনারা যোগাযোগ করতে পারেন। সব ধরনের টিভির বিস্তারিত ইনফরমেশন আমরা আপনাদের প্রোভাইড করব। আর আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা মনস্টার টিভি, SAMSUNG কিউ এইটটি সি, এটি হচ্ছে নাইনটি এইট ইঞ্চির একটি টিভি। তো বাংলাদেশে কিন্তু খুব কম শোরুমে আপনারা এত বড় টিভি পেয়ে যাচ্ছেন। আমাদের কাছে কিন্তু আরও বড় টিভি রয়েছে, একশো সাত ইঞ্চি পর্যন্ত SAMSUNG টিভি আমাদের কাছে রয়েছে। এটাও কিন্তু একটি ফোর কে টিভি। যারা একদমই top of the line premium T V খুঁজতেছেন তারা কিন্তু এই টিভিটি দেখতে পারেন। তো নাইনটি এইট ইঞ্চির টিভি আপনি কিন্তু একটা দেয়াল পুরো সম্পূর্ণ এটা কাভার করে ফেলবে। প্রিমিয়াম একটি ফিল নিতে যাচ্ছেন, একদমই বেস্ট, তারা কিন্তু এই টিভিটি দেখতে পারেন। আমাদের কাছে কিন্তু OLED টিভির কালেকশন রয়েছে অনেক, সব ধরনের টিভির কালেকশন রয়েছে। যারা বত্রিশ ইঞ্চি থেকে টিভি খুঁজতেছেন, বত্রিশ ইঞ্চি থেকে আমাদের কাছে একশো ইঞ্চি পর্যন্ত সব ধরনের ব্র্যান্ডের কালেকশন রয়েছে। হায়ার, জেভিকো, ওসাকা, SONY, LG এবং আরও ইত্যাদি ইত্যাদি ব্র্যান্ডের আমাদের কাছে সব ধরনের টিভি রয়েছে। শাওমি রয়েছে আমাদের কাছে। তো আপনারা চাইলে কিন্তু আমাদের শোরুম ভিজিট করে অথবা অনলাইনে অর্ডার দিয়ে এই সব টিভিগুলো পারচেস করতে পারেন। আর আজকের যেহেতু বিশেষ কথা বলতেছি আমরা OLED TV নিয়ে, তো অবশ্যই আমরা OLED টিভিতে স্পেশাল ডিসকাউন্ট দিয়েছি। আপনারা চাইলে OLED টিভিগুলো আমাদের থেকে পারচেস করতে পারেন। বাংলাদেশের সবথেকে কম প্রাইসে এবং সবথেকে চ্যালেঞ্জিং প্রাইসে আমরা দিব এই OLED টিভিগুলো। আর আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে New Elephant Road, Subhash Market, I C T ভবন, লেভেল থ্রি। এখানে আসলে অবশ্যই সব টিভি দেখে পারচেস করতে পারবেন। এছাড়াও আমাদের অনলাইনে আপনারা যোগাযোগ করে কিন্তু সব টিভিগুলো পারচেস করতে পারেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং অর্ডার করবেন আজকেই।